This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
একেই বলে গুগলি, জানেন তো, যেটা আজকে ওই অযোধ্যার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী Narendra Modi ছুঁড়ে দিলেন। এমন গুগলি যে বাংলার যাবতীয় মানুষ, যাদের যদি ব্যাটসম্যান হতেন তাহলে বলতে হবে যে ভ্যাবাচাকা খেয়ে বোল্ড হয়ে গেছেন, কিন্তু সবাই বাংলার মানুষজন সবাই কিন্তু ভ্যাবাচাকা যে খেয়ে গেছেন, অপ্রস্তুত হয়ে গেছেন, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশই নেই। অথচ দেখুন, সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। অতি ঘোর নেতাজি ভক্ত তারাও সব পোস্ট টোস্ট দিতে ভুলে গেছিলেন, গবেষকরাও বোধহয় খেয়াল করেননি, কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi বা তার টিম যেই হোক খেয়াল তো রেখেছিল। 30শে ডিসেম্বর আজাদ হিন্দ বাহিনীর হাতে আন্দামান নিকোবর তুলে দিয়েছিল নিপ্পন বাহিনী, জাপানিরা। অযোধ্যার ওই উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধনী মঞ্চে দাঁড়িয়ে সেই দিন মাহাত্ম্যের কথাটাই তো স্মরণ করিয়ে দিলেন প্রধানমন্ত্রী। ভাবুন, কিসের প্রেক্ষিতে, কিসের উপলক্ষে এই মঞ্চটা ছিল আর কোথার থেকে তিনি শুরু করলেন। রামের সঙ্গে নেতাজিকে সুকৌশলে এবং সরাসরি জুড়ে দিলেন, আর তারপরেও ভাবছেন যে বাঙালি বলতে পারবে যে অযোধ্যার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
आज के ही दिन 1943 में नेताजी सुभाष चंद्र बोस ने अंडमान में झंडा फहराकर भारत की आजादी का जयघोष किया था। आजादी के आंदोलन से जुड़े ऐसे पावन दिवस पर आज हम आजादी के अमृत काल के संकल्प को आगे बढ़ा रहे हैं।
আমরা ভোট আসলে এরকম মনে হয়, আমরা মনে হয় নেতাজি 125তম জন্মদিনের সময় কিরম মমতা মোদী মিলে নাটক করে জয় শ্রীরাম করতে আরম্ভ করে দিল, নেতাজিকে ভুলে গেল। আবার এখন নেতাজি মনে পড়েছে। এগুলো ফালতু কথা। 23 তারিখে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তার আগে ওরা ইচ্ছে করে 22 তারিখ ডেকেছে, কারণ 23 তারিখটা হাওয়া হয়ে যাবে।
একবার ভাবুন দেখুন, মানে যে যা খুশি বলুক, এরপর যদি বঙ্গ বিজেপি প্রচার শুরু করে যে বাংলার নিজের ছেলের কীর্তি ভুলে যায়, কিন্তু Narendra Modi মনে রাখেন, বা তার মনে রাখা মানেই তো বিজেপির মনে রাখা, তাহলে তো সেটা লোকলজ্জা হয়ে যাবে, তাই না? মানে অন্তত আমাদের তো লজ্জিত হওয়ার মতো যথেষ্ট উপাদান পাওয়া যাবে। এমনিতে লোকসভা ভোটের আগে লজ্জা, সেটা তো এরা অন্যরকম মানে হয়ে যায় ভোটের ক্ষেত্রে। দেখুন, আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক সব দিক থেকেই তিনি কিন্তু বিজেপির আদর্শ অস্ত্র হয়ে গেছেন সাম্প্রতিককালে, এটা আমরা দেখছি। উনি কি মানসিকভাবে কোন মতাবলম্বী ছিলেন, তার মতাদর্শ কি ছিল, তিনি আজকের দিনে থাকলে বিজেপি হতেন কিনা, এগুলো তো এখন অপ্রাসঙ্গিক, এ নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। কিন্তু বিজেপি প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি কিন্তু যে নেতাজিকে তাদের নিজেদের অস্ত্র বানিয়ে নিচ্ছে। আসলে কংগ্রেস যে সবসময় দাবিটা করে না যে দেশ স্বাধীন করার যাবতীয় কৃতিত্ব তাদের, এই নেতাজির উল্লেখ কিন্তু মনে হয় তারই জবাব, জানেন তো। শহীদ আর স্বরাজ দ্বীপে ওই স্বাধীনতার উল্লেখ, সেটা তো কংগ্রেসের পাল্টা নেরেশন। এই স্বরাজ ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে কিন্তু আসেনি, ছিনিয়ে নেওয়া হয়েছিল। কর্তব্যপথে নেতাজির মূর্তি স্থাপন, সেটাও তো ওই কংগ্রেসের প্রচার করা স্বাধীনতার ইতিহাসকেই চ্যালেঞ্জ করা। সুভাষচন্দ্র বসু যত না বাঙালি, খেয়াল করে দেখুন, তার থেকে বেশি ভারতীয়, আন্তর্জাতিকও বলা যেতে পারে, কারণ ব্রিটেন, আমেরিকা এদের ওয়ার ফাইলে তো তিনি এখনও ওয়ার ক্রিমিনাল। আর তাই যদি হয়, মানে যদি এখনও যে এইভাবে যদি ধরে নেওয়া যায় যে নেতাজি তিনি আন্তর্জাতিক যুদ্ধাপরাধী, তাহলে এই যে গোটা বিষয়টা যেভাবে নেতাজির উল্লেখ Narendra Modi করলেন, তাহলে তো বুঝতে হবে যে কোথাও গিয়ে নেতাজির উল্লেখ Narendra Modi ওই কংগ্রেসকে খাটো করতেই করেছেন, বাংলাকে বার্তা দিতে নয়। এই পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু তারও তো আবার একটা অন্য টুইস্ট রয়েছে। ধরুন এই যে অযোধ্যা ধাম স্টেশন থেকে যে দুটো অমৃত ভারতের উদ্বোধন হলো, তার একটা তো বাংলার বুক চিরে ছুটলো, ওই মালদার থেকে সোজা বেঙ্গালুরু, মালদা উত্তরবঙ্গে, বেঙ্গালুরু, হ্যাঁ দুটোই একটা সময় বিজেপির শক্ত ঘাঁটি। মালদা তো এখনও বিজেপির শক্ত ঘাঁটি হয়ে আছে, আর বেঙ্গালুরু তো কর্ণাটকের রাজধানী, যেটা কয়েক মাস আগে ঘাঁটিটা হয়তো হাতছাড়া হয়েছে, কিন্তু বেসটা রয়েছে। অর্থাৎ এক জায়গায় ঘাঁটি আগলে থাকার চেষ্টা আর আরেক জায়গায় ঘাঁটি পুনরুদ্ধারের চেষ্টা, এই দুইয়ের মধ্যে একটা সংযোগ স্থাপন অথবা দুয়ের জন্য এই একটা অস্ত্র হিসেবে এই রেল যোগাযোগটা ব্যবহৃত হতে পারে। অর্থাৎ রেল যোগাযোগের সঙ্গে রাজনৈতিক যোগাযোগ কি এই গোটা বিষয়টা একটা তৈরি হয়ে গেল না?
आज ही पश्चिम बंगाल और कर्नाटका के साथियों को भी उनके राज्य की पहली अमृत भारत एक्सप्रेस ट्रेन मिली है। मैं इन राज्यों को भी अमृत भारत ट्रेनों की बधाई दूंगा।
এগুলো হচ্ছে মরণকালে হরিনাম। কালকে আমার দাদা আসছিল বন্দে ভারতে বম্বের থেকে, 11:30 না 8:30টায় আসার কথা, এলো রাত্রি 1:30টায়। থরথর থরথর করে কাঁপ, যখন যাচ্ছে তখন কাঁপছে, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
সুতরাং এগুলো সব গ্লিমি।
সারা ভারতবর্ষের মানুষের ট্রেনের দরকার, বিমানের দরকার, এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। এটা কাউকে কোনো দয়া দাক্ষিণ্য করছে না, মানুষের টাকা সরকার কাছে যায়, সরকার সেই টাকা ব্যয় করতে চাইছে।
ঐতিহাসিক মালদা থেকে বাঙ্গালুরু একটা সরাসরি বন্দে ভারত দিয়েছেন। এটাতে প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীজি উন্নয়নের রাজনীতি করেন না এবং তার উন্নয়নের মানচিত্রে পশ্চিমবঙ্গ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে।
অযোধ্যায় দাঁড়িয়ে বাংলার থেকে বেঙ্গালুরু জুড়ে দিলেন Narendra Modi. আর দেখুন, এরপরে গোটা ইকুয়েশনটা কি অন্যভাবে দেখতে হবে না? রয় আকার ম রাম সবার মনে নাই থাকতে পারে, কিন্তু রয় একার ল রেল, সেটা তো সবার জন্যেই, সেটা দেশের ধমনী দিয়ে এই রক্তের মতো বয়ে চলেছে। রাম রাজনীতিকে না হয় অস্বীকার করা যায়, রেল রাজনীতি তাকে অস্বীকার করবেন কি করে? 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রেলের উদ্বোধন করে করেই বাম সরকারকে একদম নাস্তানাবুদ করে দিয়েছিলেন। তাই রেলের গুরুত্ব কেউ বুঝুক না বুঝুক, বাংলার শাসক দল বিলক্ষণ বোঝে। অযোধ্যায় রেল আগেই পৌঁছেছিল, 92-এ কর সেবকরা তো এই রেলে চেপেই অযোধ্যা জংশনে পৌঁছেছিলেন। কিন্তু Ram মন্দিরের উদ্বোধন দেখতে যারা আসবেন তারা কিন্তু ওই অযোধ্যা জংশনে নয়, অযোধ্যা ধামে নামবেন। 240 কোটি টাকা খরচ করে এই পুরনো স্টেশনের নাম, চেহারা সব বদলে গেছে। যা ছিল না সেটাও তৈরি হয়ে গেছে। মাত্র 20 মাসের মধ্যে একটা আস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। ভাবুন, এমন একটা বিমানবন্দর যেখান থেকে হয়তো বিশ্বের বিভিন্ন দেশ কানেক্টেড হয়ে যাবে, দেশের বিভিন্ন শহর তো বটেই। এই বিমানবন্দরে দিল্লি থেকে প্রথম ফ্লাইটও তো পৌঁছে গেল। মজার ব্যাপার হচ্ছে, যদি পুরাণকে ইতিহাস বলে ধরে নিই, তাহলে ভারতে প্রথম ফ্লাইট ল্যান্ডিং সেটা তো এই অযোধ্যাতেই হয়েছিল, তাই না? খেয়াল পড়ছে? সীতা, হনুমান আর লক্ষ্মণকে নিয়ে পুষ্পক রথে করে অযোধ্যায় ফিরেছিলেন রামচন্দ্র। মানে পুষ্পক রথই তো আজকের বিমানের সেই অর্থে পূর্বপুরুষ আর কি। এখন বাল্মীকি বিমানবন্দরে আসবেন দেশ বিদেশের পর্যটকরা, হ্যাঁ, আধুনিকতম পুষ্পক রথে চড়ে। হ্যাঁ, এই নামকরণের মধ্যেও কিন্তু একটা বার্তা আছে। বিমানবন্দরের নাম মহর্ষি বাল্মীকির নামে করার সিদ্ধান্ত, সেটাও তো মাত্র দুদিন আগে হয়েছে। কেন? কারণ উত্তর ভারতের এই বাল্মীকি সম্প্রদায়, পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশে ছড়িয়ে থাকা এই তপশিলি জাতির বিরাট ভোট ব্যাংক। অযোধ্যায় পৌঁছেও তো মোদি ওই উজ্জ্বলা যোজনার উপভোক্তার বাড়িতে গেলেন, নিষাদ পরিবারে চা খেলেন। আর অযোধ্যাবাসীর জন্য তিনি যে 15,000 কোটি টাকার উন্নয়ন প্রকল্প নিয়ে এসছেন সে কথাও সবাইকে জানালেন ঠালালেন। এবার গোটা বিষয়টার মধ্যে কত রকম, কত লুকোনো, কত স্পষ্ট, বিভিন্ন রকম বার্তা লুকিয়ে রয়েছে, তাই না? ইকবাল আনসারি এই ভদ্রলোকের নামটা মনে রাখুন। আজকে তাকে আমরা দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল ছুটছেন আর কি নরেন্দ্র মোদীর দিকে। ইকবাল আনসারি বলেছেন যে উন্নয়নকে স্বাগত জানিয়ে তিনি মোদির কনভয়ে পুষ্পবৃষ্টি করেছেন। এবার কেন?
তিনি কে এটাও আগে জেনে নেওয়া উচিত, নইলে আর তার এই ফুল ছোড়ার আর মানে বিশেষত্ব কী রইল। এই ইকবাল আনসারি তিনি হচ্ছেন Ram Mandir বাবরি মসজিদ মামলার অন্যতম মামলাকারী। তার বাবা হাসিম আনসারি দশকের পর দশক ধরে কিন্তু এই মামলাটা লড়েছিলেন। মামলার মীমাংসা হচ্ছে সুপ্রিম কোর্টে, আর পরাজিত পক্ষ তারা কিন্তু রায়টা মেনে নিয়ে Ram Mandir এর এই বিজয় উৎসবে পুষ্পবৃষ্টি করছেন। আজকেই তো এই ছবিটা দেখা গেল। এর থেকে বড় রাজনৈতিক বিজ্ঞাপন বা সেই দিক থেকে দেখলে বিজেপির রাজনৈতিক জয় আর কি হতে পারে বলুন তো?
मोदी की गारंटी पर आज देश को इसलिए भरोसा है क्योंकि मोदी जो गारंटी देता है उसे पूरा करने के लिए दिन रात एक कर देता है। ये अयोध्या नगरी भी तो इसकी साक्षी है।
हमको अच्छा लगा और हमारे मोहल्ले के लोगों को भी अच्छा लगा, इसलिए हमने वो काम किया कि हमारे देश के प्रधानमंत्री अयोध्या आए हुए हैं और अयोध्या आने में जो है प्रधानमंत्री जी आए हैं तो करोड़ों का जो है परियोजना लेके आए हैं। अयोध्या में जो कमी थी वो पूरा करने के लिए आए हैं, इसलिए हमने उनका जो है अब अपने पूरे मन से हमने उनका स्वागत किया।
দেখলেন তো এই ইকবাল আনসারিকে যা বললেন, এরপরে সামনেই তো লোকসভা ইলেকশন আসছে, যেরকম কনভিন্সড উনি কীভাবে দেশের তথা অযোধ্যার উন্নতি হয়েছে, তাতে তো কোনো মানে এক কথায় বিজেপির জয়গাথা গেয়ে দিলেন। ফলে এরপরে যদি কোনো লোকসভা নির্বাচনের সময় তাকে কোনো প্রচার সভাতেও বক্তব্য রাখতে দেখেন, অবাক হওয়ার কিছু থাকবে না।